আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে সিয়ারির সময়। আমি এখানে এসে একটু বসে আছি, ভাত রান্না করছি, খাবার গরম করছি, আর এখন একটু ঠিকঠাক করে নিচ্ছি। যখন চারটা বাজে তখন থেকে আমার হাজব্যান্ডকে আমার ডাকতে হয়, দেখা যায় তিরিশ মিনিট ধরে ওকে আমার ডাকতে হয়। একটু চোখ মেলে দেখবে, বলবে সময় তো আছে, আর একটু ঘুমাই, একটু পরে উঠবো নি, এরকম করে। তো আসলে আগের দিন রাত্রে হচ্ছে একটু বেশি খেয়ে ফেলছিলাম, পেটটা একটু ভরা ছিল, যার কারণে আমি ডিমটা সেদ্ধ দিচ্ছি। শুধু একটা ডিমই আমি হচ্ছে খাবো। আর আমি আমার হাজব্যান্ডের জন্য মুরগির মাংস আর হচ্ছে ভর্তা এগুলোই আমি করছিলাম। আমি ওকে আরেকবার ডাকতে যাচ্ছি, আপনাদের যদি ভয়েসটা শোনাতে পারতাম তাহলে বুঝতেন। তো এখানে যখন আমি ওকে ডাকতে আসি তখন কিন্তু আমার রোজা আসলে যখন শুরু হয় তখন থেকে আমি আমার বাবাকে খুবই মিস করি। দেখা যায় যে সব সময় এখানে তো একাই থাকি বলতে গেলে, আমার হাজব্যান্ড যখন অফিসে যায় আমার প্রতিটা সেকেন্ড প্রতিটা সময় আমার কেন জানি না আমার বাবার কথা খুবই মনে পড়ে এত বেশি যে রোজার সময় আমরা যখন আমরা অনেক ছোটোবেলা থেকে রোজা থাকতাম, আর আমার বাবা আমার মাকে হেল্প করতো শেষ রাতে, আর সব কিছু রেডি করে একবারে প্লেটে ভাত বেড়ে তারপরে এসে এত আলতো করে ডাকতো আমাদের, ওঠো ওঠো সেহরি খাও। তো এই জিনিসটা দশ বছর ধরে আমি বলতে গেলে আবার ইমোশনাল হয়ে যাব। যাই হোক, যাদের বাবা মা আছে একসাথে সবাই ইফতার করতে পারতেছেন, একসাথে সেহরি খাচ্ছে। আসলে যাদের বাবা মা নাই এটা তারাই একমাত্র বুঝতে পারবে যে মানে কোন জিনিসটা হচ্ছে হারিয়ে গেছে। এইরকমই রোজায় দশটা রোজার পরে যে আর আমরা কোনো দিন বাবা মা তারপরে হচ্ছে ভাই বোন একসাথে আর ইফতার করতে পারবো না, এটা তো আর বুঝি নাই। দশটা রোজা একসাথেই করার পরে আমি আমার নানিকে আমার আমার নানির জন্য আলাদা গরুর মাংস খাওয়া যেত না, তো এগুলো সব কিছু নিয়ে আস আসতো আব্বা, তো আমি দিয়েও আসলাম, এসে একসাথে ইফতার করে তারপরে আমার বাবাই মাগরিবের নামাজ পড়ার পরে স্ট্রোক করে। যাই হোক, সেটা অন্য কখনো কোনো দিন আসলে শেয়ার করতেও ইচ্ছা করে না। তো এটাই বলি যে আজকে দেখেন আমার, আমি তো থাকি তিনতলাতে, তো চারতলার এক আপু, ও আমার হচ্ছে আমার নামেই নাম, আর ও আমার বয়সে অনেক ছোট, তো ছোট বোনের মতো। তো ও বাসায় গেছিল, ওর আম্মু কী করছে আমাদের জন্য, মানে এই যে সিমের বিচি আলাদা করে, আর সিম ওদের গাছের মনে হয় অনেকগুলো দিছে। তা আমি ভাবলাম আজকে একটু, যেহেতু সিমের বিচিটা একবারেই পরিপক্ক, তাই আমি ভাবলাম একটু হচ্ছে একটু ভাজি করে রাখি, আর হচ্ছে সিমের বিচিগুলো একটু সুন্দর করে ঠিকঠাক করে ফ্রিজে রাখবো, এতগুলো তো আর খাওয়া যাবে না। এইদিকে আমার কিন্তু ইফতারির মানে সরি সিয়ারির পরে সকালে যখন আমার হাজব্যান্ড অফিসে চলে যায়, তারপরে আমার মেইন কাজ হচ্ছে প্রথমে এই যে পানি ফুটানো। আসলে ফিল্টারও আছে, কিন্তু ফিল্টার থেকে কোনো কাজ হয় না, পানি ফুটানোটাই বেস্ট। ফিল্টার এর আগে ইউজ করছি, আসলে লাভ হয় না। এখানে সবাই ফুটিয়েই পানি খায়, ওয়াসার পানি। তো এখানে আমার হঠাৎ করে মনে হলো, এই সিমটা দেখেও আমার মনে হচ্ছে যে আমি প্রথম মনে হয় আমার মা যখন হসপিটালে আমার খালার সাথে চলে গেছিলো, আমার বাবাকে আমি এটা দিয়ে একটু চচ্চড়ি করে দিছিলাম, এত ঝাল করে দিছিলাম, কিন্তু আমার বাবা মানে চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে ঝালের ইয়েতে। তারপর খুবই মজা, খুবই মজা, ঝাল হওয়াতেই মজা। যাই হোক, আমার বাসা তো দেখতেই পারলেন এই সিঁড়ির এইটুক। আমাদের এই চট্টগ্রামের বাড়িওয়ালাদের তো জমিদার বলতে হয়, তারা কিন্তু খুবই পছন্দ করে। সবার ছাদের দেখতে গেলে সিঁড়ির এই দিকে একটু ময়লা থাকে, কিন্তু আমার আর আমার পাশের বাড়ির এই দুইটা সিঁড়ি খুবই পরিষ্কার থাকে। তো একটা চোখেরও শান্তি আর একটা ব্যক্তিত্বের প্রকাশ পায়। আপনি যখন মানে নিজেকেও এইরকম, আপনি যদি নিজেকে পরিপাটি করে রাখেন, সবার আগে আপনার ব্যক্তিত্ব, আপনাকে দেখেও সবার একটা ওই ওইরকম একটা চিন্তা ভাবনা আসবে। তো আমার মেহেদির গাছ দেখেন, মেহেদি গাছের পাশে কিন্তু আমি হচ্ছে পুদিনার পাতা লাগাইছি, তো সেইগুলো হয়েছে মাশাল্লাহ। তো এখানে হচ্ছে এই যে দইয়ের সরা, এটা রাখার কারণ হচ্ছে আমি যে সিঁড়ি আর এখানে ঝাড়ু দিই সেই ময়লাটা আগে ঘরে নিয়ে যাইতাম, এখন আর ঘরে নিয়ে যাই না, যে বাইরের ধুলাবালি আমি ঘরে নিয়ে যাবো না, না পাখি থাকতে পারে, তো ওখানে রাখি। তারপরে যখন নিচে ময়লা ফেলতে যাব তখন ওখান থেকে আমি ধুলাটা নিয়ে নিই। এখন ঘরের কাজ টাজ করব, রাতে সিয়ারিতে যে তরকারিগুলো থাকে সেইগুলো গরম করব, সাথে দুপুরের রান্নাও তুলে দেব, কারণ জহরের নামাজের পরে আর কোনো দিকেই তাকাতাকির আর সময় নাই। জহরের নামাজের পরপরই আমি ইফতারির সব কিছু মানে রেডি করার শুরু করে দিই। আমার হাজব্যান্ড সাড়ে তিনটায় আসে, তো ও হচ্ছে আলহামদুলিল্লাহ যতটুকু পারে হচ্ছে হেল্প করে। তো এখন আমি দেখতেছি আমার পাশের বাসার, দেখতেই তো পেলেন যে আমার দরজার সাথে আরেকটা দরজা আছে, তো আবার আমাকে এস এম এস দিছে যে আপু আপনি যেন আজকে হচ্ছে ইফতারি কোনো কিছু বানান না।
সরিষা দিয়ে যে সরিষা ফোড়ন দিয়ে যে এই যে সিমের বিচিটা ভাজা যায়, এত মজা লাগে। বগুড়ার মানুষরাই মনে হয় এটা বেশি বুঝতে পারবে, অন্য জায়গায় খায় কি না আমি জানি না। তো একটু শব্দটা শোনালাম যে সরিষা তেলে দেওয়ার সাথে সাথে কেমন একটা শব্দ হয়, খুবই ভালো লাগে এটা। আর এইটা খেতে এত মজা, আমি এটা খাই খাবো জন্য আমি হচ্ছে আপনার পান্তা রাখছিলাম, পান্তাতে খেতে খুব মজা। তো ওই যে বলছিলাম যে পাশের বাসার আপুটা বলতেছে যে আপনি যেন আজকে ইফতারি বানান না, তো পরে আর আমার ইফতারি বানাতে হয় নাই, ও দিয়ে গেছে এইগুলো ইফতারি, এইগুলো দিয়ে গেছে। যেহেতু আমি ওজন কমানোর জন্য আছি, এই জন্য আমাকে মানে আমি বলছি খুবই কম দিবা, দেখা যায় তোমার ভাইয়া খাওয়ার পরে যদি বেশি থাকে আমার এটা প্রেশার হয়ে যাবে। এইদিকে চারতলার ওই যে সিম দিছে সেই মেয়েটা, ও আবার হচ্ছে হালিম দিছে। তো আমার আর তেমন কোনো কিছু ইফতারিতে বেশি আর মানে সমস্যা হয় নাই যে কাজের প্যারা, এক কথায় আমি রিল্যাক্সে ছিলাম। গুড়ের শরবত করে নিছি আজকে, আর হচ্ছে আপনার একটু ফল যেটা ছিল সেটাই শুধু কেটে নিছি। এই যে পঞ্চম রোজা যাচ্ছে, এই প্রথম আমি আমার হাজব্যান্ডের হাতের মানে এই মাখানোটা খাচ্ছি। মানে আমি মিষ্টি জাতীয় জিনিস খাই না, কিন্তু ভাজা পোড়া ঠিকই খাচ্ছি। আমার হাজব্যান্ড শুকাই গেছে, চারটা রোজা করেই শুকাই গেছে। ওকে দেখে আমার নিজের হতাশ লাগতেছে, আমি কি করব, আমি ওজন কমে না কেন এটাই আমি বুঝতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।